Metro rail station, Dhaka বিশ্ববিদ্যালয় প্ল্যাটফর্ম। স্বপ্নের মেট্রো রেল, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, বাংলাদেশের উন্নয়নের রূপকার শেখ হাসিনার স্বপ্নের মেট্রো রেল স্টেশন, ঢাকা বিশ্ববিদ্যালয়। লক্ষ লক্ষ যাত্রী পরিবহন করে এই মেট্রো রেল। নিমিষেই এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতে পারে বিভিন্ন কর্মজীবী মানুষ। সময়ের অপচয় রোধ হচ্ছে এবং দ্রুত গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছে।
Attention please. The train to
metro rail
সবাই
সচিবালয়ের উদ্দেশ্যে মেট্রো রেল স্টেশনে যে কোনো মুহূর্তে আসবে, নিমিষেই পৌঁছে যাচ্ছে। লক্ষ লক্ষ মানুষের যাতায়াতের যানজটের অসহনীয় দুর্যোগ এবং দুর্ভোগ দুর্বিপাক থেকে মানুষকে রক্ষা করেছে মেট্রো রেল। শেখ হাসিনার অবদান, উন্নয়নের উপকার, বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী জননেত্রী শেখ হাসিনার এই মেট্রো রেল।
সবাই
শত শত যাত্রী অপেক্ষমান বিভিন্ন গন্তব্যে পৌঁছানোর জন্য।
Attention please. The train to Chittagong Station, platform number 2. Please stand behind the
পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে তকতকে এই রেল স্টেশন। আসার শব্দ শোনা যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছাবে।
দিয়াবাড়ি টু মতিঝিল কয়েক মিনিটের মধ্যেই পৌঁছে যায়। অল্প সময়ে গন্তব্যে পৌঁছানোর জন্য মেট্রো রেলই একমাত্র ভরসা। যানজটের অসহনীয় দুর্ভোগ পোহাতে মানুষ বেছে নিচ্ছে মেট্রো রেল। উত্তরা দিয়াবাড়ি হতে মতিঝিল, মতিঝিল হতে দিয়াবাড়ি। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যদি রাষ্ট্র ক্ষমতায় থাকতেন তাহলে অবশ্যই এই ঢাকাকে পুরোটা মেট্রো রেলের আওতায় আনতেন। চলে আসছে মতিঝিল থেকে দিয়াবাড়ির উদ্দেশ্যে মেট্রো রেল। লাইট জ্বালানো দেখা যাচ্ছে।